অনুসারী?
না, মুসলমান।
মুসলমান। পুরুষ না মহিলা? হ্যাঁ?
পুরুষ।
পুরুষ। মোট কয়জন আছইন?
আছইন 15-16 জন।
15-16 জন। কেল্লাগি ওনার সাথে কেল্লাই লাগছে, বয়স্ক মহিলা, উনি কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে?
গজব হইছে।
গজব?
বইছে।
কার প্রতি? ওই মহিলার প্রতি নি না তোমরার প্রতি? গজব কি মহিলার প্রতি হইছে না তোমরার প্রতি, না মহিলার পরিবারের প্রতি?
মহিলার পিছে।
গজব হইছে?
গজব হইছে।
আচ্ছা, তে গজব হইছে দেখাই তাহলে তোমরা এখন লাগতা, এটা কোনো কথা হইল? হ্যাঁ? তোমরা যে ওনার সাথে অন্যায়ভাবে লাগতেছো, এটা কি ঠিক হইতেছে? এটা কি ঠিক হইতেছে?
হিংসা।
ইনশাআল্লাহ। বুঝি নাই?
হিংসা করছি।
হিংসা করছো? কেনে?
আস্তা রাইত জিকির করে।
জিকির করে?
পরে।
তো জিকির করলে
আমরা রইতে পারি না।
তোমরা রইতে পারো না?
না।
কয় রইতে পারো না?
আমরা এখানে মূল মানতে আছি।
তো উনি জিকির করে তো তোমাদের সমস্যাটা কি? জিকির তো ভালো কাজ। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ কোরআনো কইছেন যে মনে অশান্তি থাকলে জিকির পড়লে আল্লাহ প্রশান্তি দেয়। হ্যাঁ?
আস্তা রাইত।
আস্তা রাইত জিকির পড়ে? জিকির কি উনি পড়ে না তোমরা পড়াও?
এও তারপরে।
এও তারপরে। আচ্ছা, আচ্ছা।
নমাজ পড়ে, আমরা ইতা গোত্র চলে।
হ্যাঁ, তে তোমরা নু মুসলমান পরিচয় দেও। এমন কি মুসলমান তোমরা? একজন মেয়ে লোক নমাজ পড়লে তোমরা গোত্র জ্বলে, হ্যাঁ? ওই! তোমরা এই যে আজকে আমি আটকাই দিই, কেউ আছে নি ছুটে নেওয়ার মতো? মাতো? আছে নি কেউ?
যাইতে পারি।
হ্যাঁ?
যাইতে পারি।
তোমরা বাপেরও ক্ষমতা নাই যাইতো, কারণ এটা তো আমি রশি দি বানছি না যে ফিসকাইয়া দিবা কি, সুতা দি বানছি না টান মারি ছিড়া দিবা কি, এটা কোরআনের বান। এখানে যত বড় জিন আসো, পালোয়ান আসো, ইনশাআল্লাহ আল্লাহর কোরআন ডিঙ্গাইয়া যাওয়ার মতো ক্ষমতা আছে নি তোমাদের? কথা কয় না, আছে নি? হ্যাঁ? তো অনেক চেষ্টা করছো যাইতা, পারছো নি যাইতা? মুখে বলো।
না।
পারছো না। এমনকি কেউ আছে তোমরা গার্জিয়ান, মুরব্বী, অভিভাবক, তোমরা গুরু, তোমরা এখান থেকে ছুটাইয়া নেওয়ার মতো?
বিশরি আছে।
বিশরি, বিশরি বাপও আইলে এখানে পায়খানা করা লাগবে, ওটা লাগবো। ডাকো চাইন তোমরা বিশরিরে। আইবো নি?
না, না।
আয় না। দেখতা নি আমি আনতাম নি খানো ধরিয়া? দেখতায় নি তোমরা?
দেখতা।
দেখতায়? এই দেখো। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তানটাকে একদম কানের মধ্যে ধরে গলায় হাত পা পুরা শরীরে শিকলবন্দি করে তাকে তোদের সাথে নিয়ে আসেন। আউযুবিল্লাহ।
দেখো তোমাদের বিষয়টি তোমাদের সাথে আটক হয়েছে কিনা। কি হয়েছে?
আমার রাস্তা পরিবার তো ধ্বংস হয়ে গেছে।
মাদ্রাসা পরে না।
ছেলে, ছেলে, বাড়ি তার ছেলে।
সব দেখো ইনশাআল্লাহ। এই মহিলার আর কোনো ক্ষতি করছো নি তোমরা?
অনেক।
অনেক ক্ষতি করছো। কত বছর ধরে আছো ওনার সাথে?
হুজুর, তার বিবি।
আচ্ছা, কত বছর ধরে আছো ওনার সাথে?
17 বছর।
17 বছর ধরে। আচ্ছা, আচ্ছা। এখন যে তোমার তাহলে আমি মারিলিমু, মরার আগে কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাহিদা, কোনো কথাবার্তা আসেনি কওয়ার মতো? মাতো, আসেনি? কও না।
নাই।
হ্যাঁ?
নাই।
নাই। ঠিক আছে, ইনশাআল্লাহ। তো তোমরা মরার লাগি রাজি নাকি তা?
জি।
তোমরা মররায় যে এটার লাগি কোনো আফসোস নাই?
নাই।
হ্যাঁ?
নাই।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
আমার পরিবারের মধ্যে, বড় মধ্যে একটা সমস্যা।
আচ্ছা, আচ্ছা, এই ওনাদের পরিবারে, তার নাম কি? ইয়াসিন আরাফাত।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ, তাদের পরিবারের মধ্যে কি সমস্যা? তোমাদের আর কারো কোনো গোত্র টুত্র দল বা জাদু টুনা বা অন্য কোনো কিছু আছে কিনা?
জাদু টুনা নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ও অনর মাঝে আছে।
কি আছে?
বুড়া একজন যাইতা পারেন না।
বুড়া আছে?
আমড়া গাছ আছে।
আচ্ছা, আচ্ছা। কই যাইতা পারে না? অনর মাঝে আটকাইল নি? হ্যাঁ?
আটকাইল।
আটকাইল। বুড়ারে আনিলতাম নি? হে আল্লাহ, সাহায্য করুন। এই দেখো, শিকল বন্দি কইরা তোমাদের দলে ঢুকিয়ে দিলাম। ঢুকছে? ঢুকছে?
আয় না।
হ্যাঁ?
আয় না।
এই দেখো, বন্দি করে আনতেছি। আল্লাহ সাহায্য করুন। এই শয়তানটাকে মাথা থেকে পা পর্যন্ত শিকল বন্দি করে ওদের সাথে ঢুকাইয়া দিলাম। ঢুকছে?
আইতে পারে না।
কেন? না আইতে পারলে দেখো জাগাত এটা বন্দি হয়েছে কিনা শিকল দিয়ে। বন্দি হয়েছে কিনা?
বন্দি।
সবাইরে একসাথে জবাই দিয়া দিচ্ছি ইনশাআল্লাহ। গলাত কোনো সেফটি আছে নি দেখুন তো, ফিং ফাং? গলা খরে দেখি গলা থাকে। আবারও খরে দিয়ে দেখুন। আমি বললাম গলা আর তাইন দেখুন গারো। ওকে, ঠিক আছে, একটু নিচে নামান এটা, হ্যাঁ? 1 মিনিট। আল্লাহু আকবার।
হাতটা দিন, হাতটা দিন। এরে, এটা, এটা। না, না, হাত, হাত, গলা কাটে দিন। দেন, কাটেন। হ্যাঁ, ছাড়ি দিন, মরি গেছে সব। জবাই হয়ে গেছে। উঠেন তো, উঠেন। আল্লাহর হুকুমে উঠেন, কুম বিইজনিল্লাহ। উনি নিজে নিজে উঠবো, নিজে নিজে উঠবো। এদিকে তাকান, এদিকে তাকান তো। হ্যাঁ, এদিকে চাইন, হ্যাঁ, চাউক্কা আমার মাই। কিতা গো মাই, কি নাম আপনার?
জি।
নাম কিতা?
সুরেতুন।
সুরেতুন। এরা চিনেন নি?
ও আমার ফুত। আমার নাতি। ড্রাইভার। আমার নাতি। আমার বউ।
হ্যাঁ।
ফুত, বড় ফুত।
আচ্ছা, আচ্ছা।
আর হুরু নাতি।
আচ্ছা, এদিকে তাকাই। আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই শয়তান জিন থেকে আপনি এখন মুক্ত, খুশি না বেজার?
খুশি।
কম না বেশি?
বেশি।
চোখ বন্ধ করেন, অনেকগুলা লাশ চোখের সামনে দেখবা, ডরাইন না জানো। চোখ মুজইন, চোখ মুজইন। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ ওনার চোখের সামনে ভাসিয়ে দিন। আউযুবিল্লাহ। দেখুন চাইন কল্লা কাটা লাশ কতটা গনা যায়নি? লাশগুলা গনা যাননি?
অন্ধকার ধরিয়া লইয়া বই রইছে।
রক্তাক্ত লাশ দেখা না নিচে ফেলাইল?
অন্ধকার দেখায়, অন্ধকার।
অন্ধকার? আচ্ছা। আমি লাশগুলারে ক্লিয়ার করতেছি, আল্লাহ সাহায্য করুন। এখন দেখা যায়নি? জি? জি? থুতু দেন, আগুন ধরবো ইনশাআল্লাহ। থুতু দেন। থু। থু। জোরে দেন।
থু। থু। থু।
আগুন ধরছে নি? হ্যাঁ? ধরছে নি আগুন?
ধরছে।
জোরে কইন না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগুন কম না বেশি গো মাই? দাউ দাউ করে ধরছে না কম কম?
কম কম ধরে।
আবার দাও না থুতু, বাড়ি দিব। দাও।
থু।
বাড়ছে নি? জি, আগুন বাড়াইল না কমাইল?
বাড়ছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ, this is the power of Quran. এগুলো হচ্ছে কোরআনের পাওয়ার। কার পাওয়ার?
কোরআনের।
কোরআনের উপরে সঠিকভাবে আমল করতে পারলে লাভ আছে না নাই?
আছে, লাভ আছে।
কোরআনের ক্ষমতা আছে না নাই?
আছে।
বুঝছো নি বা? আব্দুল্লাহ নি?
জি।
হ্যাঁ? মাদ্রাসাত পড়ার দরকার আছে না নাই?
আছে। পড়ে তো তারা।
হ্যাঁ? নাজারা পড়া নি?
ও বড়, তারা তিনজনে মাদ্রাসাত পড়ে।
তুমি কিসে পড়ো বা? কত পারা পড়ছো? 9 পারা নি, মাশাআল্লাহ। মাশাআল্লাহ। আমি তো আয়াত অনেকটা পড়ছি, তা ইয়াদও আছে না নি? হ্যাঁ? মাশাআল্লাহ।
আর তাইনও পড়ে নি তো।
আচ্ছা, জলদিয়া পড়ে আগে হয়ে গেলে কইও গো ভাই, হ্যাঁ? আমরা কয়েকজন হুজুর আইবা, ও লাশর কান্দাত জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায়? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে সবাই হাজির হয়ে যান।
মাদ্রাসাত গেলেও পেটো বেদনা, মাদ্রাসাত গেলে পেটো বেদনা, মাদ্রাসাত না গেলে ভালা।
জোরে সালাম দিও হুজুর হকলরে।
ঘরর মাঝে সারা পরিবার।
এক দল লম্বা লম্বা হুজুর, বড় বড় পাগড়ি, জুব্বা পরা হুজুর অকল আইবা সাদা সাদা।
ঘরর মাঝে আস্তা পরিবার ধ্বংস করে দিল।
জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। এরা যদি মুসলমান হয়, তাইলে খাটিয়ায় তুলে কাঁধে কইরা নিয়ে যান। আর অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হলে ওদেরকে বস্তা ভইরা টাইনা নিয়ে যান হুজুর। একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি গঠন এই রোগীর চোখের সামনে আর না ভাসে। কিভাবে নিরা, কান্দো কইরা না বস্তাত কইরা?
বস্তাত কইরা।
সুবহান। হুজুর, তাড়াতাড়ি নিয়ে যান। ঠিক আছে, এরাও মুসলিমই আছিল, এই কারণে তান জিকির করা তারা ভালা লাগে না।
তারপর মাথা নিয়ে গেছে। আচ্ছা।
মারি দিয়েছি, সমস্যা নাই। হুজুরে আর দেখা যায়নি না গেছেন কি?
গেছেন কি?
গেছেন কি, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, এই রোগীরা আসছেন ফেঞ্চুগঞ্জ থেকে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাদের এই পরিবারকে সুখ শান্তি দান করেন, এই শয়তান জিনগুলো থেকে যেন ওনাদেরকে পরিত্রাণ বা মুক্তি দান করেন। সবাই বলি আমিন।
আল্লাহ আমিন।